আদালতের নির্দেশে রানাঘাটে তৈরি এক প্রমোটিং সংস্থার অবৈধ নির্মাণের কাজ ভেঙে দিল রানাঘাট পৌরসভা। সূত্রের খবর, রানাঘাট GNPC রোডে পুরনো বাসস্ট্যান্ড এলাকায় 2020 সালে একটি নির্মাণ কাজ শুরু করে রানাঘাটের একটি প্রমোটিং সংস্থা। অভিযোগ, সম্পূর্ণ বেআইনিভাবে তৈরি ওই নির্মাণের ফলে আশেপাশের বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আর এরপরেই বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করে ক্ষতিগ্রস্ত বাড়ির সদস্যরা। আর সেই মামলার পর আদালতে রানাঘাট পৌরসভাকে নির্দেশ দেন ওই অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার জন্য। আর সেই নির্দেশের প্রেক্ষিতে মঙ্গলবার রানাঘাট পৌরসভার পক্ষ থেকে অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হলো। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন তারা শুনে নেব।
2020 সালের এখানে একটি অবৈধ নির্মাণ শুরু হয়, তাকে কেন্দ্র করে আমরা প্রথমে পৌরসভায় আন্দোলন করি, তারপরে হচ্ছে হাইকোর্টে যাই। হাইকোর্টে 2022 সালের 5ই মে হচ্ছে আমাদের 5ই সেপ্টেম্বর অর্ডার হয়। অর্ডার হওয়ার পর 52 সপ্তাহের মধ্যে ভেঙে দিতে হবে বলে জাস্টিস অমৃতা সিনহা আদেশ দিয়েছিলেন। সেটা দীর্ঘদিন না হওয়ার পরে আমরা রানাঘাটের পৌরপিতা তার বিরুদ্ধে হচ্ছে আদালত অবমাননার মামলা দায়ের করি। গত 5ই জুলাই তারিখে হচ্ছে মহামান্য আদালতের হচ্ছে জাস্টিস অমৃতা সিনহা রায় দেন যে এখানকার যে বিল্ডিংয়ের অবৈধ অংশ আছে তা ভেঙে দিতে হবে, আগামী 2রা সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কার্যকলাপ সম্পন্ন করে আবার হাইকোর্টে তার রায়দান করতে হবে। এইটুকুনি হচ্ছে রায় হয়েছে। রানাঘাট পৌরসভা একে স্বাগত যে উদ্যোগ তাকে আমরা স্বাগত জানাই। আমরা চাইবো রানাঘাটে এই ধরনের যে অবৈধ নির্মাণগুলো হচ্ছে সেই অবৈধ নির্মাণগুলো যাতে হচ্ছে পৌরসভা এইভাবে হস্তক্ষেপ করে যাতে আগামী দিনে কেউ এই ধরনের অবৈধ নির্মাণ করতে সাহস না পায় তার দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করে।
হঠাৎ করে আবেদন করলেন,
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে যে এখানে 20 সালে গর্ত করে প্রথমে 6 ফুট 8 ফুট করে, তারপরে আমি কিছু বলিনি। এবার যখন 20 ফুট মতো, 18 থেকে 20 ফুট যখন গর্ত করে, তখন আমি গিয়ে চেয়ারম্যানকে বললাম যে এরকম 20 ফুট 18 ফুট থেকে 20 ফুট গর্ত করছে। করার পরে সন্ধেবেলা এই এখানে মোটা পাঁচিল ছিল, পাঁচিল আমার বাড়ি ফাটল ধরেছে, এই ড্রেনের অর্ধেক ভেঙে নিয়ে পড়ে গিয়েছে, ওই মেন ড্রেনও ভেঙে ঝুলছে, এই অবস্থা হয়ে আছে। তারপরে আমি পিটিশন করলাম, মার্চ পিটিশন করলাম, একবারও মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আমাকে ডাকেনি। হ্যাঁ, আগের চেয়ারম্যান কোনো ডাকেনি। সেইভাবে এইভাবে পড়ে থাকলো। দিয়ে আমি এসডিও দ্বারস্থ হলাম। এসডিও বললো যে তুমি 133 করো, আমি দেখছি ব্যাপারটা। তখন আমি লকডাউনের মধ্যে করলাম, আমি আর যাই হোক করলাম, করার পরে দিয়ে এবার ওই এসডিও সাহেব বেশি দিন ছিল না, চলে গেল। আর এইভাবে পড়ে থাকলো, ওরা একের পর এক কাজ করলো, করে হাইকোর্টে নিয়ে গিয়েছে কেসটা। হাইকোর্টে নিয়ে গিয়ে এবার আমাদের একটা করে চিঠি ধরায় আর এই কাজ করে। তখন আমি আবার আইসি সাহেব রাজকুমার মালাকার ছিল, ওনাকে বললাম যে আপনি আমার এই কোনো কাজ করছে কেন? বলছে হাইকোর্টের অর্ডার নিয়ে এসে। আলাম হাইকোর্টের অর্ডারে কি লেখা আছে কোনো জায়গায় যে আপনার এখানে যে কাজ করা? বলছে না তা নেই। বলছে কাজ বন্ধ করারও তো অর্ডার নেই। আলাম এই কোর্টের কি অর্ডার আছে? এই কোর্টে তো আপনার অর্ডার আছে, construction may be still further order.
Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.